পাবলিক প্লেসে ধূমপান করলেই এখন থেকে গুনতে হবে ২,০০০ টাকা জরিমানা। শুধু তাই নয়, ই-সিগারেট বা ভ্যাপ ব্যবহার ও বিক্রি করলে হতে পারে জেল জরিমানা। জনস্বাস্থ্য সুরক্ষায় ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ অধ্যাদেশ ২০২৫ জারি করেছেন রাষ্ট্রপতি। নতুন এই আইনে শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে তামাক পণ্য বিক্রিতেও দেওয়া হয়েছে কঠোর নিষেধাজ্ঞা। জনসম্মুখে বা পাবলিক প্লেসে ধূমপানকারীদের জন্য বড় দুঃসংবাদ। সুখ টান দিলেই এখন পকেটে পড়বে বড় টান। ৩০ ডিসেম্বর জারি করা রাষ্ট্রপতির অধ্যাদেশ অনুযায়ী প্রকাশ্যে ধূমপানের জরিমানা ৩০০ টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে ২,০০০ টাকা। সেই সঙ্গে পাবলিক প্লেসের সংজ্ঞাও আরও বিস্তৃত করা হয়েছে। নতুন এই আইনে আধুনিক প্রযুক্তির অপব্যবহার রোধেও কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। ডিজিটাল মিডিয়া, ওটিটি প্ল্যাটফর্ম কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে তামাকজাত পণ্যের বিজ্ঞাপন ও প্রচার সম্পূর্ণ নিষিদ্ধ। সবচেয়ে কঠোর বিধান রাখা হয়েছে ই-সিগারেট বা ভ্যাপ নিয়ে। ভ্যাপ বা হিটেড টোবাকো উৎপাদন, বিক্রি এমনকি ব্যবহার করলেই হতে পারে সর্বোচ্চ ৬ মাসের কারাদণ্ড অথবা ৫ লাখ টাকা জরিমানা। শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালের ১০০ মিটারের মধ্যে সিগারেট বা তামাকজাত দ্রব্য বিক্রি করলে গুনতে হবে ৫,০০০ টাকা জরিমানা। প্রধান উপদেষ্টার কার্যালয় জানিয়েছে, ২০০৫ সালের আইনকে আরও শক্তিশালী করতেই এই সংশোধনী। জনস্বাস্থ্য রক্ষায় নতুন ধরনের সব তামাক পণ্য নিষিদ্ধ করাই এর মূল লক্ষ্য। সংশ্লিষ্টরা মনে করছেন, নতুন এই কঠোর আইন কার্যকর হলে জনস্বাস্থ্য সুরক্ষায় বড় ধরনের পরিবর্তন আসবে, আর ধূমপায়ীদের জন্য এটি নিঃসন্দেহে এক কড়া সতর্কবার্তা। Mazhabin Mou, RNB news.